বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন? আশা করি আল্লাহর আশিস রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। দর্শক, এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এই রোডটা হচ্ছে মীরের বাজার টু উলুখোলা যাওয়ার রোড। মীরের বাজার থেকে এই দিক থেকে গাড়িগুলো আসতেছে। তো আজকে আমি আপনাদেরকে এই যে মেন রোড আছে, এই মেন রোড থেকে শাখা রোডের পাশে একটা জায়গা দেখাবো। তো আপনারা এই রোডে আসার পরে সাইনবোর্ড দেখবেন, এখানে আরেকটি সাইনবোর্ড রয়েছে এবং এই যে পাশে যে রোডটি দেখতে পাচ্ছেন, এই রোড দিয়েই সামনের দিকে আগাবেন। ভিডিও দেখে দেখে আপনারা সরাসরি জায়গাটিতে আসতে পারবেন। এখানে সরাসরি মালিকের নাম্বারটি দেওয়া হবে, আপনারা সেই মালিককে ফোন দিতে পারবেন। তো জায়গার পরিমাণ 3 কাঠা। 3 কাঠা জায়গা দেখাবো গ্রামীণ একটা পরিবেশে। আশেপাশে বেশ বাড়িঘরও রয়েছে। 6 ফিট রাস্তা সহ 3 কাঠা, আর 6 ফিট রাস্তা দলিলে উল্লেখ করা আছে। আমরা কাঙ্ক্ষিত আমাদের সেই জায়গাটার কাছে চলে আসছি। এই যে সামনে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটার পরে আমাদের জমিটি। এটা হচ্ছে 6 ফিট রাস্তা, সবাই মিলে এই রাস্তাটা তৈরি করা হয়েছে এবং এখানে বাউন্ডারি করা আছে। এই যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, এই বাউন্ডারি থেকে এদিকে 6 ফিটের রাস্তা আছে। দেখতে পাচ্ছেন বাড়ি, এই বাড়ির পাশে জমিটি। এই যে বাউন্ডারি থেকে জমিটি শুরু। তো এখানে 3 কাঠা জায়গা বিক্রি করা হবে। 6 ফিট রাস্তা দলিলে উল্লেখ করা আছে। কাগজপত্র 100% আপডেট বলে মালিকপত্র জানিয়েছে। তো এখানে জায়গার দাম 18 লক্ষ টাকা ফিক্সড দাম। যারা ক্রয় করতে চান যোগাযোগ করুন। আপনাদের সুবিধার্থে আমি আবারও লোকেশনটা বলে দিচ্ছি। এই বাড়িটি মীরের বাজার টু উলুখোলা যে মেন রোড আছে, সেই মেন রোড থেকে শাখা রাস্তা গিয়ে এখানে আসতে হবে। টঙ্গী হারবাইদ নন্দীবাড়িতে এই বাড়িটি অবস্থিত। যারা ক্রয় করতে চান, ভিডিও স্ক্রিনে নাম্বার রয়েছে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এখন অবস্থান করছি ঢাকা উত্তরা 15 নম্বর সেক্টর ডিপিএস স্কোয়ার পাশে এবং আমাদের এখানে অত্যন্ত এক্সক্লুসিভ কিছু প্রজেক্ট রয়েছে। আপনারা জানলে অবাক হবেন, এই পাশে রয়েছে উত্তরা মেট্রো রেলের 1 নম্বর স্টেশন এবং তারপরে রয়েছে 9 এভিনিউ রোডের সংলগ্ন বেশ কিছু এক্সক্লুসিভ প্রজেক্ট।
তাহলে আর দেরি কেন? এই এক্সক্লুসিভ পজিশন প্রপার্টিগুলো ক্রয় করার জন্য স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের Property seller হেড অফিসে চলে আসুন। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর 6, রোড নম্বর 17/B, sector 12, Uttara, Dhaka.